আসসালামু আলাইকুম, সহজ আইনের পথে আপনাকে স্বাগতম। জমির নতুন রেকর্ড bds নিজের নামে করে নিতে কি কি কাগজপত্র লাগবে এ বিষয়ে আমাদের চ্যানেলের অনেক ভিডিওর নিচে অনেক ভাই কমেন্টে লিখেছেন, জানিয়েছেন। আসলে যারা এই বিষয়টা লিখেছেন, জানতে চেয়েছেন, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, ধন্যবাদ। তো জমির নতুন রেকর্ড এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। একটা জমির মামলার যাত্রা কিন্তু শুরু হয় সাধারণত জমির রেকর্ড থেকে। রেকর্ড থেকেই দেখা যায় যে বিভিন্ন প্রকার ভুল থাকার কারণে, বিভিন্ন প্রকারের জানা অজানা বিভিন্ন কারণে ভুল হওয়ার কারণে রেকর্ডগুলা কিন্তু নিয়ে কিন্তু মামলা চলমান চলতে শুরু করে। তো জমির নতুন bds রেকর্ডের বিষয়ে কিন্তু আপনারা ভূমিমন্ত্রী, ভূমি সচিব মহোদয় থেকে কিন্তু আপনারা অনেক আগে থেকেই আপনারা এই বিষয়টা জেনে আসছেন এবং এই বিষয়ে আমরা অনেকগুলো ভিডিও করেছি এসব বিষয়ে, আপনারা সেসব ভিডিওগুলো দেখে আসবেন আমাদের চ্যানেলে এসে। তো জমির bds রেকর্ড নিজের নামে করতে সাধারণত কয়েক ধরনের কাগজপত্র লাগবে। তো আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আচ্ছা, আপনি যে bds রেকর্ড আপনার নিজের নামে করাতে চাচ্ছেন, আপনার কি কি কাগজপত্র আছে, তাহলে কিন্তু আপনি আপনি নিজেই বলতে পারবেন যে আমি যে ওই জমিটা দাবি করছি, আমি যে ওই জমিটা আমার নিজের নামে রেকর্ড করাতে চাচ্ছি, আমার কাছে কি কি কাগজপত্র আছে। এই উত্তরটা কিন্তু আপনি নিজে নিজেই পেয়ে যাবেন। তো আপনারা তো প্রশ্ন আমাকে করেছেন, আমি তো অবশ্যই আপনাদের সেই প্রশ্নের উত্তর দেবো। তো এই জন্য ভিডিওটি যদি আপনার ভালো লাগে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ জমির নতুন রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যদি কোনো ভুল হয়ে যায় আগে থেকে যেন মানুষ সচেতন হয়, তাই ভিডিওটি আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেখানে যতটুকু পারেন আপনারা শেয়ার করে দেবেন, প্লিজ শেয়ার করে দেবেন। আপনারা তো নাটক ফাটক বিভিন্ন কিছু বিনোদনমূলক অনেক কিছুই শেয়ার করেন, অনেক হাজার হাজার লাইক হয়, অনেক হাজার হাজার লাখ লাখ ভিউ হয়। তো ভিডিওটি মানব স্বার্থে, মানুষের উপকার স্বার্থে শেয়ার করে দিলেন, মানুষ আগে থেকে জানলো, সচেতন হলো। তো জমির নতুন bds রেকর্ড করতে সাধারণত কয়েক ধরনের কাগজপত্র লাগবে। তো আমরা যদি ধারাবাহিকভাবে বলি তাহলে অবশ্যই আপনার সেই জমিটার দখল থাকতে হবে, আপনার সেই জমিটা কী মূল্যে আপনি মালিক সেটা আপনার থাকতে হবে। সেটা হতে পারে আপনার দলিল অথবা রেকর্ড মূল্যে আপনি জমিটার মালিক। তো দখল, দলিল, রেকর্ড। এরপরে হচ্ছে আপনার সেই জমিটার খাজনা দাখিলা কিন্তু পরিশোধ করে রাখলে, খাজনা বিগত সনের খাজনাগুলো পরিশোধ করে দিয়ে সেই সময় খাজনার দাখিলাটা আপনি সঙ্গে নিয়ে রাখলেন। তারপরে আপনি তো কোনো জমি কেনেননি, হয়তো সেটা হতে পারে আপনার সেই ব্রিটিশ আমল থেকে, সেই প্রাচীন আমল থেকে জমিটা আপনার ভোগ দখল করে আসছেন। আপনার পূর্বপুরুষের সিএস রেকর্ড ছিল, তারপরে এস এ রেকর্ড ছিল, পাকিস্তান আমলে এস এ রেকর্ড ছিল, তারপরে বাংলাদেশ আমলে বিএস বা বিআরএস রেকর্ড আপনাদের আছে, বর্তমানে আছে। তো আপনি আপনার সেই পূর্বপুরুষের জমি আপনি ভোগ দখল করতেছেন, হয়তো আপনার বাবা মারা গেছেন, তাহলে আপনার বাবা যেহেতু রেকর্ড সূত্রে জমির মালিক ছিলেন, উনি মারা যাওয়ার কারণে ওনার একটা ওয়ারিশিয়ান সনদ আপনারা নিয়ে রাখলেন। একসময় গিয়ে একটা ওয়ারিশান সনদ আপনি চেয়ারম্যান থেকে নিয়ে রাখলেন যে আমার পিতা অথবা আমার মাতা অথবা আমার দাদা মৃত্যুকালে এতজন ওয়ারিশ রেখে তিনি মারা গেছেন। এটা একটা ওয়ারিশান সনদ কিন্তু নিয়ে রাখা কিন্তু যেটাকে অনেকেই ডেথ সার্টিফিকেটও বলে থাকে, বিভিন্ন কারণে প্রয়োজন পড়ে বর্তমান সময়ে। তো ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশান সনদ কিন্তু আলাদা জিনিস। ওয়ারিশান সনদ হচ্ছে আপনার কতজন মালিক, কতজন ওয়ারিশ হয়েছেন, তার এটা একটা ওয়ারিশান সনদ নিয়ে রাখবেন। এরপর আরেকটা বিষয় হচ্ছে যে মামলা যদি চলমান থাকে, কোনো জমিতে যদি মামলা থাকে, এটা হচ্ছে সবচেয়ে আকাঙ্ক্ষিত এবং সবচেয়ে জটিল একটা বিষয়। অনেকেরই প্রশ্ন যে জমিতে মামলা আছে তাহলে সেটা মামলার কি হবে, আমি জমিটার মামলার রায় পেয়েছি, তো আমার কি করতে হবে? দেখুন, আপনি কোনো আদা আপনি জমির মামলা নিয়ে আদালতে ছিলেন, মামলার রায় হয়েছে, মামলার রায়ের কপি, ডিগ্রি কপি আপনার কাছে আছে। মামলার রায় পাওয়ার পর, ডিগ্রি পাওয়ার পর সেই সব কাগজপত্র দিয়ে আপনার পরবর্তী কাজ হচ্ছে ওই সব কাগজপত্র দিয়ে আপনার নামে সেই জমিটা ভূমি অফিস থেকে নামজারি করে নিতে হবে। নামজারি করে নিলে তাহলে ওই জমিটা যা পূর্বে কারোর নামে সমস্যা ছিল বা কারোর নামে রেকর্ড ছিল, কারোর নামে ছিল, আপনার ছিল না, সমস্যা ছিল, তো এটা নামজারি করে নিলে ভূমি অফিসে কিন্তু আপনি যে আদালতে রায় পেলেন, এই রায় দিয়ে আপনার নামে নামজারি করে নিলেন, তাহলে আপনার নামে নতুন করে হোল্ডিং খোলা হবে, নতুন করে কিন্তু খতিয়ান খোলা হবে, তো আপনার নামে কিন্তু সেই জমিটার খাজনা পরিশোধ করতে পারবেন। তো আপনি কিন্তু খাজনা যখনই পরিশোধ করতে পারবেন, তো আপনার নামে হোল্ডিং হলো, আপনার নামে খতিয়ান হলো, তখন কিন্তু আপনি জমিটার পুরোপুরি কিন্তু মালিক হয়ে গেলেন, আর কিন্তু কোনো রকমের কোথাও কোনো ঝামেলা থাকলো না। তো এই রায় নিয়ে আবার একটা সমস্যা হয় কি, যে মামলার রায় পেয়েছেন, ভূমি অফিস, অনেক ভূমি অফিস থেকে এই রায়ের কপি দিয়ে আবার কিন্তু নামজারি দিতে চায় না। খাস জমির আপনি ডিগ্রি পেয়েছেন, সেটার আবার নামজারি দিতে চায় না। তো সব জমিরই নামজারি হবে। অনেকেই এই বিষয়ে ভূমি যারা চাকরি করেন ওনারা এটা দিতে চায় না। তাদের সাথে আপনি পার্সোনালি কথা বলবেন, তাদের সাথে আপনি ওই সেইভাবে যাবেন, ব্যাস আপনার নামজারিটা কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। এখন বিষয় আরেকটা প্রশ্ন, যে মামলার তো রায় হয়ে গেছে, তিনি তো তার বিষয়টা বললেন, তাহলে এখন যেটার মামলা চলমান রয়েছে সেটার কি হবে? দেখুন, মামলা যেটা চলমান রয়েছে, সাধারণত যখন কোন এলাকায় জরিপ চলে তখন কিন্তু জরিপ কর্মকর্তারা সেখানে যান, সেখানে কিন্তু ম্যাজিস্ট্রেটও থাকেন। তো তারা কিন্তু আপনাদের সকল কাগজ দুই পক্ষ উভয় পক্ষকে ডাকবেন। এমন নয় যে তারা জরিপ করতে আসলো, আপনার জমির কাগজপত্র মিল পেলো না, জমিটার অমনি ফেলা রেখে অন্য জমি জরিপ করে করে তারা চলে গেল। উভয় পক্ষকে কিন্তু ডাকা হতে পারে, উভয় পক্ষের সাক্ষী এগুলা কিন্তু তারা নিতে পারেননি। একটা কিন্তু ওই মুহূর্তে যেটার ফয়সালা তারা কিন্তু সেটা কিন্তু একটু সময় হলেও বা একটা সঠিক সমাধান কিন্তু তারা দেওয়ার চেষ্টা করবে। তারা কিন্তু জরিপ কিন্তু করা হয় মানুষের শান্তির স্বার্থে, মানুষের মঙ্গলের স্বার্থে, মানুষ যাতে ঝই ঝামেলা যাতে না হয়, এরকম একটা সমাধান দিতেই কিন্তু তারা এই জরিপগুলো করে থাকে। তো আপনার সেই জমিটার দখল নেবেন আপনি, যে যেহেতু আপনি bds রেকর্ড আপনার নিজের নামে করাতে যাচ্ছেন, একটা টেনশনের মধ্যে আছেন, তাহলে প্রথমে আপনার জমিটার দখল নিয়ে নেন অথবা দখলে দখলে থাকেন। আর পিতার সম্পত্তি হলে পিতার ওর একটা অরিশন সনদ নিয়ে রাখেন, মাতার সম্পত্তি হলে মায়ের আপনার ওয়ারিশ কতজন একটা অরিশন সনদ নিয়ে রাখেন। আর যদি আপনি কোনো জমি কিনে থাকেন অবশ্যই এখনই তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি নামজারি করে নিয়ে নেন, নামজারি করে নিয়ে নেন। আমি বারবার বলি, অনেক ভিডিওর মধ্যে বলছি যে মানুষ লাখ লাখ টাকা দিয়ে জমি কেনে, কিন্তু একটা নামজারি এই সামান্য কয় টাকা নামজারি করতে লাগে, সেই নামজারিটাই করে না, আলসেমি করে রেখে দেয়, পরবর্তীতে নানান ধরনের জটিলতা হয়ে যায়। তো যখন আপনি দলিল সূত্রে যে কোনো দলিল সূত্রে আপনি জমি পেয়েছেন সেটা আপনি অবশ্যই নামজারি করে নিয়ে রাখবেন এবং খাজনা খাজনা পরিশোধ করে দশ টাকা হলেও খাজনাটা পরিশোধ করে খাজনা দাখিলাটা রাখবেন। তারপর বায়া যে দলিলগুলো আছে, আপনি পূর্বের মালিক কারা কারা ছিল, মানে পূর্বে আপনি দলিলটা যে পেলেন, যদি দলিল সূত্রে জমি পেয়ে থাকেন তাহলে পূর্বের দলিলগুলো আপনার সাথে সঙ্গে রাখেন। মোট কথায় একটা জমির শতভাগ যত রকমের কাগজপত্র আছে আপনি সবগুলো কাগজপত্র আপনার সঙ্গে রাখবেন। এটা আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন, এটা তার জটিল বলতে গেলে ওরকম কিছু নয়। তো সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা মনে হয় বা আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি কিন্তু প্রতিটি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মোতাবেক কিন্তু ভিডিও করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।